স্টার জলসা, জি বাংলার মতো যে সিরিয়ালগুলো আছে সেই সিরিয়ালকেও হার মানায় বাংলাদেশের কিছু কিছু কর্মকাণ্ড। বাংলাদেশ সরকার বলেন আর নির্বাচন কমিশন বলেন, এদের কিছু কিছু কর্মকাণ্ড স্টার জলসা, জি বাংলার সিনেমার ওই সিরিয়ালগুলোকেও হার মানায়। বোঝা যায় না যে আসলে কখন কি নিয়ে আসে, কখন কোন সিরিয়াল থেকে কোন সিরিয়ালে যায়, এটা কিন্তু আমাদের জন্য অনেকটা টাফ। দেখুন, সারা বছর জুড়ে আমরা যে সিদ্ধান্ত জেনে আসলাম যে এবারে নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামীলীগ, এবারে নির্বাচনে তাদের কেউই অংশ নিতে পারবে না, এবং এখন এসে বলা হচ্ছে দল নিষিদ্ধ, কোনো ব্যাক্তি তো আর নিষিদ্ধ নয়। তাই আওয়ামী লীগের সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হলো। আমাদের দেশ পত্রিকায় কি লেখা আছে আমি একটু যদি আপনাদেরকে পরে শোনাই তাহলে একদম ক্লিয়ার বুঝতে পারবেন। আমি শুরু করি পড়া। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা, এটা দিয়েছে হেডলাইন। এরপর লেখা হয়েছে, আওয়ামীলীগ সরকারের সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীকে টাঙ্গাইল ৪ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। রোববার দুপুরে নির্বাচন কমিশনে আপিল শুনানির পর তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। আব্দুল লতিফ সিদ্দিকীর মনোনয়নের বৈধতার বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল করেন এই আসনে জাতীয় পার্টির প্রার্থী মোহাম্মদ লিয়াকত আলী। শুনানিতে লিয়াকত আলীর আইনজীবী যুক্তি দেন, নিষিদ্ধ দলের নেতা হওয়ায় আব্দুল লতিফ সিদ্দিকী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারেন না। এ সময় নির্বাচন কমিশনার রহমানেল মাসুদ বলেন, পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু কোনো ব্যক্তিকে তো নিষিদ্ধ করা হয়নি। সব পক্ষের বক্তব্য শোনার পর নির্বাচন কমিশন আব্দুল লতিফ সিদ্দিকীর মনোনয়নের বৈধতা বহাল রাখার সিদ্ধান্ত দেয়। কিছু বুঝতে পারছেন? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে ভাই, আওয়ামী লীগের তো কোনো প্রার্থীকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের কোনো ব্যক্তিকে তো নিষিদ্ধ করা হয়নি। দল নিষিদ্ধের জায়গায় তাতে কি? দলের যারা নেতা আছে তারা তো নির্বাচনে অংশ নিতেই পারে। তাহলে সারা বছর ধরে এই নাটক কেন আমরা দেখলাম? এজন্য শুরুতে বলছি, আসলে বাংলাদেশের কিছু কিছু কর্মকাণ্ডের শেষটা কি হবে। স্টার জলসার যে সকল সিরিয়াল আছে, স্টার জলসার একটা সময় সিরিয়াল থেকে সিরিয়াল তৈরি হতো, মানে সিরিয়ালের বাচ্চা থেকে আরো বাচ্চা তৈরি হতো, এরকম হচ্ছে বাংলাদেশের অবস্থা। সারা বছর শুনে আসলাম আওয়ামীলীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। এখন আওয়ামীলীগ ঠিকই পারেনি, কিন্তু আওয়ামী লীগের সাবেক একজন মন্ত্রী তিনি পারতেছেন। যুক্তি দেখানো হয়েছে দল নিষিদ্ধ, ব্যাক্তি তো আর নিষিদ্ধ না। তাহলে আওয়ামী লীগের অসংখ্য নেতা যারা এখনো হয়তো আছেন, তারা তো চাইলে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করতে পারতেন। সেই সুযোগটা আসলে তারা হয়তো মিস করলেন, তারা হয়তো ভয়ে মিস করেছেন, এবং অনেকেই তো সবাই মিলে যৌথভাবে বিএনপিতে যোগদান করতেছেন, তারা হয়তো একটু আফসোস করবে এখন, ইস আগে যদি জানতাম ইসি এরকম সিদ্ধান্ত নেবে, দল নিষিদ্ধ তাতে কি, ব্যাক্তি তো আর নিষিদ্ধ না, তাহলে হয়তো বিএনপিতে যোগদান করা লাগতো না। অনেকেই তো বলেছে মুজিব কোট তুলে রেখেছে আয়রন করে, আবার যখন ফিরে আসবে তখন পরব। ওই ব্যক্তিরা হয়তো এখন অনেকটাই আফসোস করবে, ইস কি হলো এটা, দল নিষিদ্ধ, ব্যাক্তি তো আর নিষিদ্ধ না, চাইলে সুযোগটা অনেকেই কাজে লাগাতে পারতো। এমন সময় এসে এই ধরনের কথা বলা হচ্ছে, আসলে অনেকের আফসোস তৈরি হলো। কি আর করার, আপনাদের জন্য আফসোসটাই দিন শেষে অনেক বড় হয়ে থাকবে, কিছু করার নাই।